কাজ করেছি, পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছি। এই গত এক বছরের মধ্যেও পৃথিবীর অনেক দেশ, প্রায় দশ বারোটা দেশ আমি ঘুরেছি। অতি সম্প্রতি জুলাই মাসে গিয়ে জার্মানিতে নেতাজির মেয়ের সাথে, অনিতা বসুর সাথে কথা বলেছি। তিনি এবং আমি একমত, সহমত নেতাজির যে প্রাপ্য সম্মান দেওয়া দরকার ছিল সেটা ভারতবর্ষে তিনি পাননি, এবং আশা করি আমরা তার সম্মান পাওয়া, মানে তাকে এনে দেওয়ার জন্য আমরা যে লড়াইটা চালাচ্ছি সেই লড়াই আমরা চালাবো। এবং আমার সম্প্রতি একটি বই প্রকাশ হয়েছে, Cheka the road of bones, এবং আমি প্রথম দিন থেকে বলে যাচ্ছি, আজও বলবো, ভবিষ্যতেও বলবো যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু বিমান দুর্ঘটনায় হয়নি, কারণ এটা একটা মিথ্যা প্রচার ছিল, নেতাজি নিজেই রটিয়েছিলেন। এবং অনেকগুলো কমিশন হয়েছিল, লাস্টে জাস্টিস মনোজ মুখার্জি কমিশনের রিপোর্টে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে তাইওয়ান সরকার অফিসিয়ালি বলে দিয়েছে যে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তাইওয়ানে তাইহোকু বিমানবন্দরে কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু কোনো সাধু বাবাও হয়ে যাননি, গুমনাই বাবা টুমনাই বাবা বলে সিনেমা চালাচ্ছে সবাই, হয়নি। নেতাজির যা কিছু অন্তিম পরিণতি হয়েছে সোভিয়েত রাশিয়াতে, সাইবেরিয়াতে, তার মৃত্যু সাইবেরিয়াতে হয়েছে। এবং আমি তার উপরে আমার সমস্ত তথ্য দিয়ে আমি আমার একটি বই প্রকাশ করেছি, Cheka the road of bones. বইটার আনুষ্ঠানিক উদ্ঘাটনও কলকাতায় হয়েছে, দিল্লিতে হয়েছে, ম্যাড্রাসে হয়েছে, বম্বেতে হবে, আগামী পনেরো তারিখে হবে বম্বেতে। তো আমি এরপরেও আমার বক্তব্য হচ্ছে, নেতাজি তো বর্তমানে মৃত, তার বয়সের পরিপ্রেক্ষিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে আদর্শ, তার যে কাজ করার মানসিকতা, তার সাহসিকতা, তার দেশপ্রেম, তার দেশাত্মবোধ, তার সমাজতান্ত্রিক চিন্তাভাবনা, এই সমস্ত বিষয়গুলো বর্তমানে বড্ড অভাব। এইগুলোকে বর্তমান প্রজন্ম গ্রহণ করুক এবং বর্তমান রাজনৈতিক দলগুলো যারা আছেন, বিশেষত কেন্দ্রের সরকার যারা রয়েছেন, তারা নেতাজিকে সম্মান দিয়েছে এই লাস্ট তাদের যে দশ বছরের শাসনকালে। ইন্ডিয়া গেটে নেতাজি স্ট্যাচু বসিয়েছে, যেগুলো কংগ্রেস কোনোদিনই করেনি। এবং তা সত্ত্বেও আমি মনে করি নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অন্তর্ধান সংক্রান্ত একচল্লিশটা ফাইল এখনও ক্লাসিফাইড রয়েছে, সেই ক্লাসিফাইড ফাইলগুলোকে প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে নেতাজির ছুটিকে, মানে জন্মদিনকে জাতীয় ছুটির দিন ঘোষণা করতে হবে। তিন নম্বর হচ্ছে যে সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান সংক্রান্ত বিষয় যে একচল্লিশটা ফাইল, সেটাকে ওপেন করতে হবে।
আগে ওপেন হতো না, বলতো পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আজকে আশি বছর হয়ে গেছে আমরা স্বাধীনতা পেতে পেতে চলে পেয়েছি। তো এখন আর কোনো দেশের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হবে না, কারণ ব্রিটিশ আমাদের ওপর শাসন করেছে দুশো বছর, আমরা স্বাধীনতা পেয়েছি, তা সত্ত্বেও আমাদের ব্রিটিশের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন আছে বা অন্যান্য দেশের সাথে আছে। তাই রাশিয়াতে যদি কিছু ঘটনা ঘটে থাকে সাইবেরিয়ার জেলে, তার জন্য তো রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক নষ্ট হওয়ার কিছু নেই। কারণ আশি বছর আগে কি হয়েছে সেটা নিয়ে ঘড়ির কাঁটা কখনো পেছনের দিকে যায় না, ঘড়ির কাঁটা সবসময় সামনের দিকে যায়। সুতরাং হচ্ছে সেটা নিয়ে তো ভেবে থাকলে থাকলে চলবে না। তবে সত্যটা প্রকাশ হোক, কারণ সত্যটা মানুষ জানতে চাইছে। দীর্ঘদিনের মানুষের জীবনের চাহিদা, জীবনের তাদের আশা আকাঙ্ক্ষা, সুভাষচন্দ্র বসুর অন্তিম পরিণতি কী হয়েছিল সেটা অফিসিয়ালি সরকারের পক্ষ থেকে বলা উচিত। এবং আমি মনে করি সময় এসে গেছে, সরকার এবং পৃথিবীর অন্যান্য দেশ সেটা সঠিক তথ্য, যে তথ্য আমরা আনঅফিসিয়ালিভাবে তথ্য জোগাড় করে যে কোনো কোনো বইয়ের আকারে প্রকাশ করে বার করেছি, ঠিক সেই সত্যই তারা একদিন মানুষের সামনে তুলে ধরবে।